আসসালামু আলাইকুম, myself Ohid, welcome to my Facebook page Ohid vlog. সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গতকালকে ছিল আমার বার্থডে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝেও আমাকে বার্থডে উইশ করার জন্য। তো সবাই মেসেজ করতেছে, কল করতেছে, কেউ পোস্ট করতেছে। তো সবাইকে মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো সবাই যে আমাকে মনে রাখছে, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া, কারণ এখন আছি আমরা প্রবাসে, ঠিক আছে? তো ঠিকঠাকভাবে কারোর সাথে কথা হয় না। তো তারপরেও যে যেভাবে পারছেন উইশ করার জন্য সবাইকে মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল এবং অনেক অনেক ধন্যবাদ। তো গতকালকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল। যেমনটা ভালো লাগতেছে, ঠিক তেমনিভাবে খারাপও লাগতেছে, কারণ যত বড় হচ্ছি আনন্দগুলো হারিয়ে যাচ্ছে। সত্যি কথা ভাই, একটা সময় অনেক বন্ধু বান্ধব ছিল, ঠিক আছে? আজ সবাই এক একজন এক এক দিকে চলে গেছে, ঠিকঠাকভাবে কথা হয় না, মেসেজ করে না, বা আমরাও সময় সুযোগ পাই না, এই কারণে আমরাও দিতে পারি না, তারাও দেয় না। এভাবে অনেকজনের সাথে অনেক দিন কথা হয় না। তো সবার কথা সবসময় মনে পড়ে, কারণ ছোটোবেলায় যারা বন্ধু বান্ধব থাকে তারা কোনো দিনও ভোলার মতো থাকে না, কারণ তাদের সাথে আমাদের যে স্মৃতি জড়িয়ে আছে এগুলো কখনোই ভুলতে পারবো না। তো তোদেরকে বলতেছি, তোদেরকে সবসময় মিস করি, সত্যি কথা, এটা বলে বোঝার মতো না। তো তারপরেও যে যেভাবে পারছেন উইশ করার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, আর মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।